আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে জমা দিতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব। কারো সম্পদ বিবরণীতে অনিয়ম পাওয়া গেলে এমন হতে পারে যে তাকে চাকরি থেকে বরখাস্তও করা হবে, এমনটি নিশ্চিত করেছেন জনপ্রশাসন সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি পাঁচ বছর অন্তর সম্পদের হিসাব দেওয়ার বাধ্যবাধকতা থাকলেও নানা কারণে এতদিন তা ছিল উপেক্ষিত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর সরকারি কর্মকর্তাদের দুর্নীতির প্রেক্ষিতে আলোচনায় আসে তাদের সম্পদ বিবরণী প্রকাশের বিষয়টি। গেল পয়লা সেপ্টেম্বর সকল সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল করতে প্রেস বিজ্ঞপ্তি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। অবশেষে বিধি সংশোধন করে মন্ত্রণালয়। এখন থেকে প্রতি বছর দিতে হবে সম্পদের হিসাব।
হলো তিরিশ বারো
সচিবালয়ের সংবাদ সম্মেলনে জনপ্রশাসন সচিব জানান, অনিয়মের ধরন অনুযায়ী থাকছে লঘু ও গুরুদণ্ডের বিধান, যেখানে সর্বোচ্চ শাস্তি হবে চাকরি থেকে বরখাস্ত।
নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনিয়মিতকরণ, যে পদে আছে তার চেয়ে এক স্কেল নামানো, যে গ্রেডে আছে তাকে এক স্কেল গ্রেডে নামানো, এটা হলো গুরুদণ্ড। খ, এটার গুরুত্ব বুঝে আইনানুগভাবে বাধ্যতামূলক অবসর প্রদান। গ, চাকরি হইতে অপসারণ। ঘ, চাকরি হইতে বরখাস্তকরণ।
প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে নিজ নিজ মন্ত্রণালয় বা দপ্তরে সম্পদ বিবরণী জমা দিতে হবে। তবে চলতি বছরে এই সময়সীমা ধরা হয়েছে ত্রিশ নভেম্বর।
সম্পদ বিবরণী পনেরো লাখ বলছি, সকলের জন্য বাধ্য, পিয়ন ড্রাইভারও। আর যেটা আপনি বললেন টেন বি ফর্ম, এটা তো একটা ইনকাম বলা আছে, কোনটা ট্যাক্সেবল ইনকাম তারা দিবে, এটার সাথে এটা সম্পর্ক নেই। এখন থেকে অন অ্যান্ড নাও, যেমন আমি বলে দিচ্ছি দুই হাজার চব্বিশ সালের বিষয়টা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। আর এরপর থেকে প্রতি বছর যাতে বারবার এটা বলতে না হয়, আইনটা চেঞ্জ করতে না হয়, প্রতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে।
সংবাদ সম্মেলনে সরকারি চাকরির বয়সসীমা বাড়ানোর গুঞ্জনটি গুজব বলে জানান সচিব।
কপি আছে, আমি আমার এরপর একটা এসএসবি মিটিং।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.